আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, সে টাকাটা দিচ্ছে না। আপনি উকিল বাবুর মাধ্যমে আইনি নোটিশ অর্থাৎ লিগাল নোটিশ পাঠিয়েছেন সেই টাকাটা ফেরত পাওয়ার জন্যে। এবার সে যদি উকিল বাবুর কথা শুনে, সেই লিগাল নোটিশের কথা শুনে আপনাকে যদি টাকাটা দিয়ে দেয়, তাহলে খুবই ভালো। না হলে কি করতে হবে আপনাকে? এই যে আইনি নোটিশ পাঠানোর পর আপনাকে সিপিসি অর্ডার 37 অনুযায়ী সামারি স্যুট করতে হবে। এই মামলাতে কি হয়, অন্যান্য মামলা যে চলে আদালতে, দেওয়ানি আদালতে, দ্রুত নিষ্পত্তি হয় যদি আপনার স্ট্রং এভিডেন্স থাকে। স্ট্রং এভিডেন্স কি? বিল অফ এক্সচেঞ্জ বা প্রমিসারি নোট, বা আপনি কবে টাকাটা দিয়েছিলেন সেই লিখিত একটা বিষয় যদি থাকে, কবে দিয়েছিলেন বা কত তারিখে ফেরত দেওয়ার কথা, এইসব বিষয়গুলো যদি স্ট্রং এভিডেন্স থাকে, সেই ক্ষেত্রে অন্যান্য মামলার তুলনায় দ্রুত নিষ্পত্তি হয় এবং আপনি টাকাটা ফেরত পাবেন, রিকভারি হবে। আর অন্যান্য বিষয় যদি আরও জানার থাকে, অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you for watching my video.